দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে।
তা মাতবর সাহেব, বিচারটা শুরু করেন।
বিচারটা তুই কর।
কে মাতবর সাহেব?
মাতবর তুই না আমি? আমার সামনে পায়ের উপর পা দিয়ে বসছোস। তা বিচারটা কি নিয়ে?
মাতবার সাপ ঘাপা ঘাপ।
কি আমার এলাকায় এইসব কোন শুয়োরের বাচ্চা করছে রে?
মাতবার সাপ এই মাগি।
কি রে, এই ঘটনা ঘটলো কখন?
আজ রাইতের বেলায়।
কি রে, এটা দেখলো কেটা?
মাতবর সাহেব, আমি করাতালি।
বালের কথা কয়।
তোমার আবার কি হলো?
এত কথা বাদ দিয়ে বিচারের কাজ শুরু করেন।
আচ্ছা, এই শালা কি দেখছো খুলে ক।
মাতবর সাহেব, আসতেছিলাম রাস্তা দিয়া রাত্রেবেলা, দেখি এই বেডিশালি করতেছে ঘাপা ঘাপ।
কি রে রঘু, ঘটনা যা শুনলাম তা নাকি সত্যি?
হ মাতবর সাহেব, বউ গেছে গা 3 মাস হয় কাতার, তাই কাটতে গেছিলাম সাঁতার।
এ শুয়োরের বাচ্চা, তুই কি ওর ভাতার তাজে কাটতে গেছিস সাঁতার?
মাতবর সাহেব শোনেন তো, এই শালি কিছু করছে নাকি?
আমি রয়েছি বেটা এই জায়গায়।
এই দারু খালি ভাত খাবার দিলে হয়, পয়সা দিয়ে পারে, তুই দিতে পারিস।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি
মাতবর সাহেব, বউ একজন লোক দুইজন, এই বউটারে আমি লইয়া যাই।
মাতবরের তো দুইটাই পাবো, তাহলে মাতবর মানে ভালোই পারে, তাহলে আমি মাতবরের কাছে যাবো।
পারি না।
আমি তো এইটাই চাইছিলাম।